মাত্র ৫০০ টাকায় ঘুরে আসতে পারেন ঢাকার অদূরের কাছেই বালিয়াটি জমিদার বাড়ি। ঢুকতেই পেয়ে যাবেন এইরকম সিন্দুক, পেয়ে যাবেন এইরকম পুরোনো। আসসালামু আলাইকুম, যে যেখান থেকে আমার video দেখছেন সবাইকে অসংখ্য ধন্যবাদ। আমরা আজকে চলে যাব বালিয়াটি জমিদার বাড়ি। বালিয়াটি জমিদার বাড়ি কীভাবে যেতে হয় সেটা আপনাদেরকে আজকে পুরো ভিডিওতে দেখাবো। যারা ঢাকা থেকে আসবেন তারা ঢাকা থেকে ডাইরেক্ট বাস আছে, সেটাও এসবি লিং গাবতলী বাস, গাবতলী থেকে এসবি লিং বাসে চলে চলে আসবেন সাটুরিয়া। সাটুরিয়া নামার পরে একটি অটো নেবেন, অটোতে বলবেন জমিদার বাড়ি যাব, জমিদার বাড়ি নিয়ে যাবে। জনপ্রতি ভাড়া পড়বে 10 টাকা, ঠিক আছে? 10 টাকা ভাড়া দিয়ে আপনারা অটোতে চলে আসবেন, এরকম রাস্তা দিয়েই আসবেন। তো দেখতে পাচ্ছেন আমরা কিন্তু সেই অটো ভ্যানে উঠে আমরা কিন্তু সেই জমিদার বাড়ির দিকে অগ্রসর হচ্ছি। তো রাস্তা দিয়ে যাওয়ার পাশে দুই পাশে পেয়ে যাবেন এরকম সবুজ প্রকৃতি, সবুজের মাঝে এরকম রাস্তার মাঝখান দিয়ে পেয়ে যাবেন সুন্দর সুন্দর দৃশ্য। কিছু দূর যাওয়ার পরেই আপনারা পেয়ে যাবেন এরকম যে মডেল মসজিদ পেয়ে যাবেন। মডেল মসজিদ দেখতে পাচ্ছেন, এটা সাটুরিয়ার মডেল মসজিদ। তো এই মডেল মসজিদ থেকে পার হলেই আর একটু সামনে এগিয়ে গেলেই দেখতে পারবেন সুন্দর একটি যে হাই স্কুল রয়েছে, প্রাইমারি স্কুল রয়েছে, ওই দেখা যাচ্ছে। এটাও জমিদারের তৈরি, ঠিক আছে? অনেক দূর থেকেই এইগুলো দেখতে পারবেন। পাশেই যে দেখতে পাচ্ছেন এটা হচ্ছে প্রাইমারি স্কুল, সরকারি স্বচ্ছন্দ বিদ্যা প্রাইমারি স্কুল। এ পাশে পেয়ে যাবেন একটি পুকুর। এইভাবে হাঁটার পরে মোটা পার হওয়ার পরেই আপনার দূর থেকেই হাতছানি দিয়ে থাকবে, আপনাকে জমিদার বাড়ি হাতছানি দিতে থাকবে। এটা হচ্ছে বাজার, বালিয়াটি বাজার। বালিয়াটি বাজার পার হওয়ার সাথে সাথেই আপনারা দূর থেকে দেখতে পারবেন ওই বালিয়াটি জমিদার বাড়ি আপনাকে ডাকছে, আপনাকে ডাকছে। আপনি সেই দিকে এই যে আমরা কিন্তু অলরেডি চলে আসছি, এই যে দেখতে পাচ্ছেন এই যে জমিদার বাড়ি গেটে আমরা এখন টিকিট কাটবো। এখানে জনপ্রতি টিকিট বাড়া হচ্ছে, টিকিট নেওয়া হচ্ছে 30 টাকা করে। আমি এখন টিকিট কাটছি, এই যে দেখতে পাচ্ছেন টিকিট আমার কাটা চলছে। টিকিটের জন্য সবাইকে জনপ্রতি টিকিট কাটতে হবে, টিকিট কাটার জন্য সবাইকে লাইন ধরে টিকিট কাটতে হবে। তো টিকিট কাটা হয়ে গেলে তারপরে আপনারা সামনের দিকে অগ্রসর হবেন। টিকিটের কীরকম ধরন আপনি আমি দেখাই দিই, দেখতে পাচ্ছেন এই যে হচ্ছে আমার টিকিট। এরকম একটি ছোট্ট একটা টোকেন দিয়ে দিবে, সেই টোকেন নিয়ে আপনাদেরকে যেতে হবে গেটে, গেট দিয়ে প্রবেশ করতে হবে আপনাদেরকে, ঠিক আছে? সবাইকে এরকমভাবে প্রবেশ করতে হবে। এই আমি কিন্তু গেটে অলরেডি প্রবেশ করে ফেলেছি। গেটে ঢোকার পরেই গেটে চেক আপ করা হয়েছে যে টিকিট কাটছে কি না। টিকিট কাটার পরে আজকে অনেক গরম ছিল, ঠিক আছে, রোদ ছিল প্রচুর, তারপরেও আমি আসলাম। এই যে দেখতে ভিতরে ঢোকার পরেই আপনারা এরকম একটা সুন্দর দৃশ্য পেয়ে যাবেন, ঠিক আছে? চারটা বাড়ি এইভাবেই আপনার দাঁড়িয়ে আছে, চারটা বাড়ি এইভাবে দাঁড়িয়ে আছে সামনেই। এবং পিছনে ঢোকার পরেই আপনারা সরাসরি সিঁড়ি দিয়ে উঠে চলে যাবেন ভিতরের দিকে। সরাসরি ভিতরে যাওয়ার পরেই দেখতে পারবেন এই যেরকম সুন্দর সুন্দর এই যে পুরনো আমলের সিন্দুক, ঠিক আছে? জমিদাররা যে সিন্দুকগুলো ব্যবহার করতো এইগুলো সেই সিন্দুক। এই সিন্দুকগুলো দেখতে পারবেন ঢোকার সাথে সাথেই, ঠিক আছে? এই যে এগুলো অনেক সুন্দর সুন্দর সিন্দুক। এগুলা সিন্দুক হচ্ছে 1800 সালের আগে সিন্দুক, 1800 সালের সিন্দুক। তো আপনারা ভিতরে এগুলো দেখার পরেই চলে যাবেন সিঁড়ি বেয়ে। সিঁড়িগুলো কাঠের তৈরি, ঠিক আছে? এই সিঁড়ি বেয়েই উঠে যাবেন আপনারা দোতলায়।
দোতলায় যাওয়ার পরে দেখতে পারবেন অনেক কিছুই দেখতে পারবেন। সেখানে পুরনো দামের জমিদারদের ব্যবহৃত অনেক কিছুই পাওয়া যায় সেখানে। তবে সিঁড়িটা হচ্ছে কাঠের তৈরি, ডিজাইনগুলো অনেক সুন্দর। তো ঢোকার পরেই পেয়ে যাবেন এরকম এই যে জমিদারদের এই যে ব্যবহার করতো তারা, ঠিক আছে, এগুলা দেখতে পারবেন। এরকম বহুত জিনিস এটার ভিতরে রয়েছে, ঠিক আছে। এই দেখতে পারবেন এরা ছোটো ছোটো সিন্দুক রয়েছে, ঠিক আছে, এগুলা ছোটো ছোটো সিন্দুক। তো এরকম পুরোনো দিনের জিনিস অনেক ব্যবহৃত অনেক কিছুই পেয়েছে। যেগুলো হচ্ছে জমিদাররা যে পূজা করতো, এটা হলো হিন্দুদের, তো হিন্দুরা যারা পূজা করতো তারা তাদের এই পূজার সরঞ্জামাদি এখানে রাখা হয়েছে। তো এগুলো দেখা টেখার পরে আরও ভিতরে অনেক কিছু আছে, সেগুলো video করতে দেয় নাই, সেজন্য video করতে পারি নাই, ঠিক আছে, video করতে দিতে চায় না। তো আরও অনেক কিছু আছে ভিতরে দেখবেন, দেখার পরে নেমে আসবেন। নেমে আসার পরে এরকম চিপাগলি দিয়ে ভিতরে ঢুকে যাবেন। ভিতরে ঢোকার পরেই দেখতে পাচ্ছেন আরও সুন্দর মনোরম পরিবেশে অনেক সুন্দর সুন্দর জিনিস রয়েছে এখানে, দেখতে পাচ্ছেন। রাস্তার দুই পাশ দিয়েই সুন্দর সুন্দর ফুল লাগিয়ে দেওয়া হয়েছে। এই যে এইরকম সুন্দর একটি দুই পাশে দেখতে পারবেন পুরনো পুরনো বাড়ি, মাঝখান দিয়ে রাস্তা দেখতে পারবেন, অনেক সুন্দর একটি মনোরম পরিবেশ। এই পরিবেশটা আসলে ভাষায় প্রকাশ করার মতো না, নির্জন নিরিবিলি একদম সুন্দর মনোরম পরিবেশ। দুই পাশেই এরকম পুরনো বাড়িটি দেখতে পারবেন, দুই পাশেই এটাতে রানীরা বসবাস করতো, এক একটা এক একটা ছেলেদের জন্য দেওয়া হয়েছিল সেই জমিদারের, ঠিক আছে। এই যে এক এক ছেলের জন্য এক একটা বাড়ি দেওয়া হয়েছিল। এইরকম রাস্তার পাশ দিয়েই দেখতে পারবেন, ভিতরে ঢোকার পরেই এরকম সুন্দর সুন্দর বাড়িগুলো এখনও পরিত্যক্ত অবস্থায় পড়ে আছে, ঠিক আছে, দেখতে পাচ্ছেন, ঠিক আছে। অনেক সুন্দর বাড়িগুলোর ভিতরে ঢোকার পরে মনটা শীতল হয়ে যায়, মানে শরীরটা ভিতরে কোনো গরম নাই, ঠান্ডা, একদম ঠান্ডা লাগে। কিভাবে যে তারা তৈরি করছে বাড়িগুলা, ঠিক আছে। এই বাড়িগুলা দেখতে পারলে অনেক সুন্দর আসলেই, ঠিক আছে। আমরা তো পুকুর দেখার পরেই আমরা আবার এই যে ভিতরের দিকে চলে আসলাম। দেখতে পাচ্ছেন পুরনো আমলের কত সুন্দর করে কত ডিজাইন করে এই বাড়িগুলো তৈরি করেছে। বাড়িগুলো দেখতে অনেক সুন্দর, আসলে সেগুলো দেখার মতো একদম সুন্দর মনোরম পরিবেশ, একদম নিরিবিলি নির্জন। বাড়িগুলো অনেক পুরনো দিনের জমিদারদের 1800 সনের সেই বাড়িঘরগুলো এখনও সেই দাঁড়িয়ে আছে, সুন্দর মতো দাঁড়িয়ে আছে। এখানে অনেকগুলো অনেকগুলো বাড়ি রয়েছে, এক একটা রানীর জন্য এক একটা বাড়ি করে দেওয়া হয়েছিল। এখানে প্রায় 10 থেকে 12টা বাড়ি আছে, ঠিক আছে। এক একটা বাড়িতে এক দাসী বান্দি সব সহ থাকতো এই জমিদার বাড়িতে, ঠিক আছে। এই যে দরজাগুলো দেখতে পাচ্ছেন, ঠিক আছে, এই যে হচ্ছে বারান্দা, ঠিক আছে। বারান্দার উপরের দৃশ্যগুলো দেখতে পারেন। কাঠের সাথে কি লোহা দিয়ে কিভাবে তারা এই ডিজাইনগুলো করেছে, এই বাড়িগুলো এত শত শত বছর পরেও এখনও দিব্যি দাঁড়িয়ে আছে, ঠিক আছে, কোনো সমস্যা নেই। যদিও এখনও তারা এই বাড়িগুলো দাঁড়িয়ে আছে শত শত বছরের। 1800 সালের এই বাড়িগুলো এখন হচ্ছে 2025 চলতেছে, প্রায় 250 বছর হয়ে গেছে এই বাড়িগুলোর। তো এই বাড়িঘরগুলো দেখতে এরকম সুন্দর, একদম মনোরম পরিবেশ। যারা ঢাকা থেকে চলে আসবেন তারা আসতে পারেন এইখানে ঘোরার জন্য, একদিনে ঘুরে এখান থেকে আবার চলে যেতে পারবেন, ঠিক আছে। ঢাকা থেকে একদম কাছেই সাটুরিয়া বা হচ্ছে এই বা জমিদার বাড়ি অবস্থিত। ঢাকা গাবতলী থেকে বাসে উঠেই সাটুরিয়া নেমে যাবেন। সাটুরিয়া নামার পরে সেখান থেকে একটি অটো নিয়ে আপনারা সেই অটোওয়ালাকে বললেই হবে জমিদার বাড়ি যাব, জমিদার বাড়ি আপনাদেরকে নামাই দেবে 5 পার্সন 10 টাকা করে।